আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগত। নামাজে অধিক পঠিত সূরাগুলো শব্দে শব্দে অর্থসহ শিক্ষার আজকে সর্বশেষ এগারোতম ক্লাস। আজকে আমরা সুরা নাস শব্দে শব্দে অর্থসহ শিখব। মূল ক্লাসে যাওয়ার আগে আরেকটি কথা বলে রাখি, আপনি যদি নামাজে অধিক পঠিত সূরাগুলো শব্দে শব্দে অর্থসহ শিক্ষার পূর্বের ক্লাসের ভিডিওগুলো দেখে না থাকুন, তাহলে প্রথমে সেই ভিডিওগুলো দেখে আসুন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। চলুন মূল ক্লাসে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাসি। কুল আউযু বিরাব্বিন নাসি। এভাবে আমার সাথে বলতে থাকুন। কুল আউযু বিরাব্বিন নাসি। এভাবে করে আপনি দশ বার বলুন। এই আয়াতের উচ্চারণ হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। এই আয়াতের অর্থ হচ্ছে, বলো আমি আশ্রয় চাই মানুষের রবের নিকট। কুল শব্দের অর্থ হচ্ছে বলো, আউযু এই শব্দের অর্থ হচ্ছে আমি আশ্রয় চাই, বিরাব্বিন এই শব্দের অর্থ হচ্ছে রবের নিকট, নাসি শব্দের অর্থ হচ্ছে মানুষের। পুরো আয়াতটি আমার সাথে সাথে বলুন। কুল আউযু বিরাব্বিন নাস। আবার বলুন, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস।
এভাবে করে আপনি দশ বার বলুন। এই আয়াতের অর্থ হচ্ছে, বলো আমি আশ্রয় চাই মানুষের রবের নিকট। চলুন পরের আয়াতটি শিখি। মা লি কিন না সি, মা লি কিন না সি, মা লি কিন না সি। এভাবে করে আপনি দশ বার বলুন। এই আয়াতের উচ্চারণ হচ্ছে মালিকিন নাস, মালিকিন নাস। এই আয়াতের অর্থ হচ্ছে মানুষের বাদশাহর নিকট। মালিকি শব্দের অর্থ হচ্ছে বাদশাহ, নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ। পুরো আয়াতটি আমার সাথে সাথে বলুন। মালিকিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস। এই আয়াতের অর্থ হচ্ছে মানুষের বাদশাহর নিকট। চলুন পরের আয়াতটি শিখি। ই লা হিন না সি, ই লা হিন না সি। এভাবে করে দশ বার বলুন। এই আয়াতের উচ্চারণ হচ্ছে ইলাহিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস। এই আয়াতের অর্থ হচ্ছে মানুষের প্রকৃত মাবুদের নিকট, মানুষের প্রকৃত মাবুদের নিকট। ইলাহিন শব্দের অর্থ হচ্ছে প্রকৃত মাবুদ, নাস শব্দের অর্থ হচ্ছে মানুষের। পুরো আয়াতটি আমার সাথে সাথে বলুন। ইলাহিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস। এভাবে করে আপনি আয়াতটি দশ বার বলুন। এই আয়াতের অর্থ হচ্ছে মানুষের প্রকৃত মাবুদের নিকট। চলুন পরের আয়াতটি শিখি।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসি, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসি, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসি। এভাবে করে আপনি পুরো আয়াতটি দশ বার বলুন। এই আয়াতের উচ্চারণ হচ্ছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই আয়াতের অর্থ হচ্ছে এমন কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট হতে, এমন কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট হতে। পুরো আয়াতটি আমার সাথে সাথে বলুন। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এভাবে করে আপনি পুরো আয়াতটি দশ বার বলুন। এই আয়াতের অর্থ হচ্ছে এমন কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট হতে। চলুন পরের আয়াতটি শিখি। আল লা দি ইউ ওয়াস উই সু ফি সু দু রিন না সি। আল লা দি ইউ ওয়াস উই সু ফি সু দু রিন না সি। এভাবে করে পুরো আয়াতটি আপনি দশ বার বলুন। এই আয়াতের উচ্চারণ হচ্ছে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এই আয়াতের অর্থ হচ্ছে যে বারবার মানুষের মনের মধ্যে কুমন্ত্রণা দান করে। পুরো আয়াতটি আমার সাথে সাথে বলুন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এভাবে করে আপনি পুরো আয়াতটি দশ বার বলুন। এই আয়াতের অর্থ হচ্ছে যে বারবার মানুষের মনের মধ্যে কুমন্ত্রণা দান করে। চলুন পরের আয়াতটি শিখি। মি নাল জিন না তি ওয়ান না সি। মি নাল জিন না তি ওয়ান না সি। মি নাল জিন না তি ওয়ান না সি। এভাবে করে দশ বার বলুন। এই আয়াতের উচ্চারণ হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই আয়াতের অর্থ হচ্ছে সে জিনের মধ্য থেকে হোক বা মানুষের। পুরো আয়াতটি আমার সাথে সাথে বলুন। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে করে আপনি পুরো আয়াতটি দশ বার বলুন। এই আয়াতের অর্থ হচ্ছে সে জিনের মধ্য থেকে হোক বা মানুষের। চলুন পুরো সূরাটি একসাথে শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। এই আয়াতের অর্থ হচ্ছে বলো আমি আশ্রয় চাই মানুষের রবের নিকট। মালিকিন নাস, মানুষের বাদশাহর নিকট। ইলাহিন নাস, মানুষের প্রকৃত মাবুদের নিকট। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এমন কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট হতে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে বারবার মানুষের মনের মধ্যে কুমন্ত্রণা দান করে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, সে জিনের মধ্য থেকে হোক বা মানুষের। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সর্বশেষ এগারোতম ক্লাসের মাধ্যমে নামাজে অধিক পঠিত সূরাগুলো শব্দে শব্দে অর্থসহ শিক্ষার যে কোর্সটি আমরা শুরু করেছিলাম এটি শেষ হয়েছে। আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত এই কোর্সের সবগুলো ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আপনার কাছে এই কোর্সটি কেমন লেগেছে। ভিডিওটি দেখে যদি মনে হয় আপনি উপকৃত হয়েছেন তাহলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে উপকৃত হওয়ার সুযোগ করে দিন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।